মহান স্বাধীনতা ও জাতীয় দিবসে সাভার জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দিবসটি উপলক্ষে রাষ্ট্রীয়ভাবে নেওয়া হয়েছে বিভিন্ন কর্মসূচি। আলাদা বাণী দিয়েছেন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
লাল সবুজের বাংলাদেশের ৫৫তম মহান স্বাধীনতা দিবস ও গৌরবের জাতীয় দিবস। সূর্য ওঠার আগেই প্রস্তুত সাভার জাতীয় স্মৃতিসৌধ। কয়েক স্তরের নিরাপত্তা বেষ্টনীর মধ্যে ভোর ৫টা ৫৫ মিনিটে স্মৃতিসৌধের বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ৬টা ১১ মিনিটে পুষ্পস্তবক অর্পণ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ১৯৭১-এর মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা জানাতে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন প্রধান উপদেষ্টা। এ সময় বিগলের করুণ সুর বেজে ওঠে। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর সমন্বয়ে গঠিত চৌকস দল এ সময় অভিবাদন জানায়। পরে স্মৃতিসৌধ প্রাঙ্গণে রাখা দর্শনার্থী বইয়ে সই করেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার পর উপদেষ্টা পরিষদের সদস্য, বীরশ্রেষ্ঠ পরিবার, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও বীর মুক্তিযোদ্ধারা পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর শ্রদ্ধা নিবেদনের জন্য সর্বসাধারণের ঢল নামে সাভার জাতীয় স্মৃতিসৌধে। ১৯৭১ সালের ২৫শে মার্চ মানব সভ্যতার ইতিহাসে এক কলঙ্কিত দিন। ২৬শে মার্চ রাতে প্রথম প্রহরে ঘুমন্ত, নিরস্ত্র, শান্ত বাঙালির উপর নির্বিচারে হত্যাযজ্ঞে মেতে ওঠে পাকিস্তানি হানাদার বাহিনী। তখন থেকেই সশস্ত্র প্রতিরোধ, ৯ মাস যুদ্ধের পর নতুন পতাকা, ৯ মাস যুদ্ধের পর প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। পর্যবেক্ষকরা বলছেন, স্বাধীনতার এত বছর পরেও এই বাংলাদেশের মানুষ কি পেয়েছে স্বাধীনতার পূর্ণ সুফল? ঢাকার সাভারের জাতীয় স্মৃতিসৌধ থেকে মোস্তফা মল্লিক, চ্যানেল আই.